আমি রাজের কাজ করি।
রাজমিস্ত্রির কাজ করেন।
এই যে এই বাড়ি আপনি দখল করে আছেন?
না।
তাহলে কে দখল করে আছে?
এই বাড়ির মালিকের দখল করে আছে।
তার নাম কি?
এই জায়গার মালিক হইলো মোট হইলো দুইজন।
হ্যাঁ, কিরা কিরা?
টিপু সুলতান আর রিয়াজুল ইসলাম রিয়াজ, মানে ওই এসপি বাতেন সাহেবের টেনে এসপি কিনছে, এসপি মালিক।
কোন জায়গার এসপি উনি?
এখন হয়তো বা গাজীপুরের এসপি কিংবা আগে খুলনার এসপি ছিল উনি।
নাম কি ওনার?
রিয়াজ, রিয়াজুল।
আপনি কার থেকে ভাড়া নিছেন এ বাসা?
আমি কারোতে ভাড়া নেই নাই, আমাকে থাকতে দিছে। আমার এই এনামুল মুন্সি, তারপরে রিয়াজে, টিপু সুলতান, তারা তিনজনে মিললে আমার এই জায়গায় থাকতে দিছে।
কোন এনামুল মুন্সি?
আমার মামু এনামুল মুন্সি, ওই মুন্সি পাড়া channel chairman.
কিসের channel chairman?
Panel.
Channel chairman.
Panel chairman.
Panel chairman.
Panel chairman.
ওনার সাথে আপনার দেখা হয়েছে?
হ্যাঁ, আগে ছিল।
পরে আপনি এই বাড়িতে উঠছেন কবে?
এই বাড়িতে তারপরও এক বছরের বেশি হবে।
এক বছর আগে আপনাকে এনামুল মুন্সি উঠাই দিয়ে গেছে?
এনামুল মুন্সি শুধু একজনে উঠায় নাই তো।
কয়জন উঠাইছে?
এই বাড়ির মালিকে, তারপরে এনামুল মুন্সির এই জায়গায় বিচার হয়েছিল ক্লাবের মধ্যে, ওনারা একটা ফয়সালা করছিল ওই জায়গায়, ওনারা তিনজনে মিললে আমার এই জায়গায় থাকতে দিছে।
কোনো ভাড়া লাগে না?
না, আমার কোনো ভাড়া লাগে না।
রুম কয়টা আছে এখানে?
আমি কারেন্ট বিল করি, ওই মোটর 10,000 টাকা দিয়ে মোটর ঠিক করে নিছি, মিটার ঠিক করে নিছি, আমি ওই বিনিময়ে থাকতেছি। আর ওরা বলছে যে সময় নাকি জায়গা বিক্রি করা হবে, তুমি চলে যাবে। আমি বলছি আমি আচ্ছা।
আসলে তাহলে এভাবে কি আসলে কেউ কারোর ফ্রিতে রাখে নাকি?
আর
আর নাকি আপনার কেয়ারটেকার হিসেবে রাখছে?
না, মস্তান হিসেবে রাখছে তোমারে?
হ্যাঁ, হ্যাঁ।
মস্তান হিসেবে?
হ্যাঁ, কেয়ারটেকার হিসেবে।
না, মস্তান হিসেবে তোমার রাখছে, এটা কও।
কি?
তুমি তো মাগনা যেতা হ্যায়, সে তো মস্তান।
কেন?
তাহলে তুমি মস্তান, মাগনা থাকতেছো?
না।
তাহলে মাগনা কে হ্যায়?
আমি কারেন্ট বিল দিয়া থাকি।
আর কারেন্ট বিল দিয়া তোমার ইয়া দিব না, তুমি ইয়া দিব না, এই ইয়া, এটা ভাড়া দিবা না, ভাড়া না দিয়া কোনো জায়গায় কেউ রাখে তোমার জানো?
এই মিয়া, মালিকে রাখলে আবার ভাড়া কি?
কি এর মালিক কি কেলে তোমার?
আপনি ফাইজলামি কথা কন।
ফাইজলামি কি?
ফাইজলামি। এই বাড়ির মালিকে রাখলে কি আপনি এই বাড়িতে সন্ত্রাসী করতেছেন না?
এই বাড়ির মালিক
ফাইজলামি করেন?
কেন সন্ত্রাসী?
ছাড়েন না। ফাইজলামি চুদান। আপনার কথাটা কইতাছি, এটা মানবতার দৃষ্টিতে কইতাছি। হ্যাঁ, সাংবাদিক না, যেই বাড়ি সেই বাড়ি।
এই তুমি এসপির কথা যে বললা,
আপনি
আপনি
রং কথা কন কেন?
এত সন্ত্রাস।
এর
শান্তভাবে।
আরে বাবা,
আরে তুমি যেটা জিজ্ঞাসা
আরে ছবি তুলতেছে মিয়া, তো কইতাছি আমি।
আমি কি এখন তুমি দাঁড়ায় শান্তভাবে কথা বলো, শান্তভাবে কথা বলো।
আরে ফাইজলামি শুরু করছেন। আপনি এসপি রে ফোন দেন। যাই এই জায়গার মালিক।
এসপি নাম্বার দাও।
এসপি নাম্বার দাও।
এসপি নাম্বার দাও।
এটা বলেন আপনি।
ঠিক আছে ভাই, এসপি নাম্বার দাও।
না, আপনি
এসপি নাম্বার দাও।
এসপি নাম্বার দাও।
সাধারণ ভাবে কথা বলেন, আমি তো বলতেছি।
আচ্ছা ভাই বলো। এসপি
জানি না হুন্না জমি কিনছে।
বাবারে তোমার কইছি এসপি নাম্বার দাও।
ভেজাল জমি।
ভাই জানি না হুন্না জমি কিনছে, গু আমার খেলে কি আপনার মিয়া?
না, তা ঠিক আছে।
প্যানেল চেয়ারম্যানে বিচার করে দিছে, এসপি এই বাড়ির মালিক, বাতেন সাহেব এই বাড়ির মালিক আছিল, কবির মির্জাতে জমি কিনছে, টিপুও কিনছে। কারণ আপনারও দলিল, টিপুরও দলিল। আপনি শু করছেন, টিপু বেঁচে গেছে গা।
এখন কার দলিল টিকছে?
এখন কার দলিল ঠিকছে সেটা তো আপনি দলিল লয়ে বন, আপনি এনে বন। এনে আশুলিয়া থানার ওসি পর্যন্ত আছে মিয়া। আপনি দুম দেখাইতেছেন।
আচ্ছা, রিয়াজুলের নাম্বারটা দাও। এই যে, এই যে।
আপনি না ব্যবহার করেন
এই, বাইশটা।
দন কি বুঝি?
বাইশটা এই যে।
আচ্ছা ভাই, যা ও যা বলবে তাই উঠেন তো আগে, তারপরে এটা পরে দেখতেছি।
আমি যেটা বলি, রিয়াজুলের নাম্বার
ও এখন যা বলবে তাই উঠেন।
সিম কার্ড তোলা বন্ধ করেন।
আচ্ছা,
আমার তুলা লাভ কি?
আপনি তো খালি
বলি বুঝো।
আপনার তো ল্যাঙ্গুয়েজ ঠিক নাই, আপনার তো ল্যাঙ্গুয়েজ ঠিক নাই।
রইছে, এই যে আপনি বলতেছেন আসলে বাড়িটা ভেজাল আছে।
আমার রাখছে এই জায়গায় রইছি।
ঠিক আছে।
আমি কি এই জায়গায় সন্ত্রাসী হিসাবে রইছি মিয়া?
আচ্ছা, রিয়াজুলের নাম্বার দাও।
আপনি বুঝতেছেন না, মালিকে রাখছে।
ঠিক আছে, এই যে ভাইয়ের নাম্বারটা দেন।
মালিকের এই জায়গায় কি আপনি সন্ত্রাসী রাখেন মিয়া?
আচ্ছা, রিয়াজুলের
আচ্ছা, ওটা বলতেই পারে, বললে রাগ
না না, এই কথা বলবেন না।
আচ্ছা, এই যে, বাইশটা তোমার, এই বাইশটা তোমার লাগে যে কথা বলছি তুমি তাই করো।
যে জমি কিনছে তো উল্টা পাল্টা কইবে।
না না,
আর রুবেল ভাই, তুমি যেটা সত্যি মানে সবকিছু সমস্যা কি?
ওইটা আপনি কইবেন, আপনি আপনি সন্ত্রাস না, আপনি কইবেন যে ভাই আমি সন্ত্রাস না, আমি হলাম কাম করে খাই, আমি কামের মানুষ।
না, আমি
এর বউ চাকরি করে খায়, কাম করে খায়, তাহলে সন্ত্রাস হবো কে?
আপনি দেশের বাড়ি কোথায়?
না ভাই, এই ম্যানেজার হিসাবে
দেশের বাড়ি কোথায়?
এটা কই ম্যানেজার কই?
আমার দেশের বাড়ি এই জায়গায়।
এনামুল মুন্সির ভাগ্নে আপনি ভাই? এনামুল মুন্সির ভাগ্নে।
না।